আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার কমলা গাছ। এগুলো হচ্ছে আপনার মাতৃকালীন গাছ। বাংলাদেশের বিভিন্ন ধরনের কমলা চাষ হয়ে থাকে। তো উন্নত জাতের উন্নত ফলনশীল এই জাতটি, এটি হচ্ছে আপনার ম্যান্ডারিন কমলা। এই কমলাটির বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, এই ম্যান্ডারিন কমলাটি ইউরোপ, আফ্রিকা এবং এশিয়াতেও ব্যাপক হারে চাষবাদ হয়ে আসছে। এটি বাণিজ্যিক আকারে এবং মাঠে ঘাটে যে কোনো জায়গায় আপনারা এটি রোপণ করে ফল খেতে পারেন, ফল নিতে পারেন। এই গাছগুলো, এই ম্যান্ডারিন কমলাটি প্রচুর পরিমাণের ফল দেয় এবং এটির কালার হচ্ছে আপনার হলুদ। এই ফলটি আপনার সুস্বাদু, মিষ্টি হবে, হলুদ হবে। এ ধরনের ঝাপড়ালো সুন্দর সতেজ গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। এগুলো আপনার এক বছরের মধ্যেই আপনাদেরকে ফল দেবে ইনশাল্লাহ। আমরা এ ধরনের গাছগুলো আমাদের কাছে পাবেন। এগুলো মাতৃকালীন গাছ, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে এবং অফলাইনে সরাসরি আপনারা যোগাযোগ করে, স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করে থাকি। এই ম্যান্ডারিন কমলাটি আপনারা বাণিজ্যিক আকারে যদি রোপণ করেন অবশ্যই লাভবান হবেন। খুবই চাহিদা সম্পূর্ণ একটি কমলা। এই কমলাটি আপনার আপনাদেরকে প্রচুর পরিমাণের ফল দেবে। তো দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা যদি ম্যান্ডারিন কমলা রোপণ করতে চান আজই যোগাযোগ করবেন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে, ইমো ইমোতে সরাসরি ফোনে। প্রবাসী ভাইয়েরাও আপনারাও যোগাযোগ করতে পারবেন।
আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার পছন্দনীয় গাছ পৌঁছে দেব দুই থেকে তিন দিনের মধ্যে। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।